ঘেরা না।
আসসালামু আলাইকুম, চলে আসলাম তোদের সবার প্রিয় Pathan Bazar থেকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু লেহেঙ্গার কালেকশন নিয়ে চলে আসছি, খুব সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা এবং প্রাইসটা থাকবে মাত্র 2500 টাকা। এছাড়াও আরও প্রাইজের লেহেঙ্গা দেখাবো আমরা। তো যারা হচ্ছে বিয়ের কেনাকাটা অথবা একটা লেহেঙ্গা কিনবেন অথবা একটু গিফট করবেন, একটা রিজনেবল প্রাইজের ভিতরে লেহেঙ্গা চাচ্ছেন, তো আমি বলবো কিন্তু এই লাইভটা কিন্তু তাদের জন্য। লাইভটা শেয়ার করে দিবেন অবশ্যই। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আগামীকাল রবিবার আমাদের মেইন ব্রাঞ্চ কিন্তু ওপেন থাকবে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এই যেটা দেখা লেহেঙ্গাটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ লাল কালারের ভিতরে, আর এটার প্রাইসটা থাকবে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হচ্ছে এই লেহেঙ্গা নিতে পারবেন এবং অন্য টপসটা কিন্তু গর্জিয়াস থাকবে। দেখেন খুবই সুন্দর এই লেহেঙ্গাগুলো, 2500 টাকা দিচ্ছি এই ব্রাইডাল লেহেঙ্গা। মাত্র কত টাকায়?
মাত্র 2500।
2500 টাকা করে। দেখেন মানে দেখলে কিন্তু
4000 5000 টাকার লেহেঙ্গা মাত্র 2500।
হ্যাঁ 4000 5000 টাকা লেহেঙ্গা মাত্র। উপরে দেখেন এই যে এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো মার্কেটে কিন্তু 4000 4500 5000 করে বিক্রি করে, যেটা আমরাই দিচ্ছি মাত্র কত করে?
মাত্র 5000 না 4000 না, মাত্র 2500।
2500 টাকায় দিচ্ছি এটা, 2500 টাকা। এত সুন্দর একটা ভেলভেটের উপরে গ্লিটার জরি সুতার কাজ করা এই শাড়িটা মাত্র, লেহেঙ্গাটা দিচ্ছি মাত্র 2500 টাকা। এটা কিন্তু অন্য টপসটা কিন্তু অনেক গর্জিয়াস আসবে।
অন্য টপসটা অনেক গর্জিয়াস থাকবে।
এই দেখেন এটা কিন্তু টপসটা এবং এটা অন্য টপসটা একটু দেখান। হ্যাঁ এই যে সামনে এবং পিছনে কিন্তু গর্জিয়াস একটা কাজ আসবে।
এই যে এটা আবার স্টোন করা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখান।
দাদা একটু আনতো না জানেন না টিপতে যাবো।
এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। যারা হচ্ছে মেরুন কালার পছন্দ করেন এটা কিন্তু তাদের জন্য। আর এটা কিন্তু অবশ্যই প্রত্যেকটার সাথে কিন্তু আপনার can can থাকবে। প্রাইস থাকে মাত্র 2500 টাকা করে।
এই যে
ক্যান ক্যানগুলো একটু দেখেন, হ্যাঁ এই যে এটা কিন্তু can can দেওয়া আছে। আপনি যদি চান যে এটাতে আরও আপনি can can add করবেন, আপনি কিন্তু করে নিতে পারবেন। মাত্র 2500 টাকা। এটার ভিতরে অনেক ডিজাইন আছে, আপনার লেহেঙ্গাগুলো আমাদের অনেক ডিজাইন হবে। আপনারা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু নর্মালি বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় 3500, 4000, 3000, 3500, 3800, 3600 করে বিক্রি করতেছে, যেটা আমরাই দিচ্ছি মাত্র 2500 টাকা একটা গিফট অফার প্রাইস। এটা একটা গিফট অফার প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র 2500 টাকায়। দেখেন, আর অবশ্যই আলহামদুলিল্লাহ এগুলো ক্যামেরা থেকে সামনাসামনি বেশি ভালো লাগবে, আমি এতটুকু বলতে পারবো। অবশ্যই এগুলো ক্যামেরা থেকে বেশি আরও সুন্দর লাগবে। যখন সামনাসামনি আপনি এগুলো দেখবেন, হাতে পাবেন, তখন আসলে বুঝবেন যে না ঠিক আছে, কথা একটা কাজে মানে প্রাইস হিসাবে একটা বেস্ট একটা প্রোডাক্ট আমরা পেয়েছি। এছাড়াও কিন্তু আমাদের কিন্তু আরও দামিও হবে, যদি আপনারা আরও দামিও চান তাও হবে। দামি প্রায় হচ্ছে আমাদের কিন্তু 30-40 হাজার টাকা পর্যন্ত কিন্তু লেহেঙ্গার কালেকশন আপনারা পেয়ে যাবেন। বলে না একটু আমাদের একটু হেভি রেঞ্জের একটু দেখান, একটু ভালো যেগুলো সেগুলো একটু দেখান। ওটা কি পরে বানানো যাবো না, ওগুলো দেখান। দেন না, নামা নামা দেন না। হ্যাঁ এই যে দেখেন, যারা হেভি চাচ্ছে একটু গর্জিয়াসের ভিতরে একটু এক্সপেন্সিভ, তাদের জন্য হচ্ছে এই যে এই কালেকশনগুলো। এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্রাইডালের জন্য, যারা হচ্ছে কনের সাথে অথবা বড় একটা প্রোগ্রামে পরবেন। এই দেখেন, এটা কিন্তু খুবই ফাইন একটা লেহেঙ্গা। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের ভিতরে। আর এটার প্রাইসটা থাকে মাত্র 15,500 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ ঝাড়খানের কাজ করে, এটা দেখেন সম্পূর্ণ কিন্তু ঝাড়খানের কাজ করা, দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা, দেখছেন সম্পূর্ণ স্টোন ওয়ার্ক। 15,500 এটার প্রাইস, 15,500 টাকা নিতে পারবেন এটা। ওড়নাটা একটু দেখান, হ্যাঁ ওড়নাটা একটু দেখান। এই যে ওড়নাটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে ওড়না এবং টপসটা একটু দেখান, সামনে পিছনে এবং দুই হাতে কাজ চলে আসবে।
কেমন যায় পালছে।
এবং এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, মানে এক্সক্লুসিভ অ্যাশ কালারের ভিতরে কালারটা দেখেন খুবই চমৎকার, ওয়াও। এটা আসলে ক্যামেরাতে কে কেমন দেখতেছেন তা জানি না, কিন্তু মানে এটা সরাসরি এত সুন্দর। একটু দেখেন, হাতে দেন একটু আমার, দেখেন কিন্তু সম্পূর্ণ ঝাড়খানের কাজ করে দেখছেন, আর পুরোটা বডি কিন্তু ঝাড়খান। এটা 17,500 টাকা, 17,500 টাকা হচ্ছে এটার প্রাইস দিচ্ছি। এবং যা চাচ্ছি একটু একটু বিয়ের জন্য একটু লাল টাল একটু দেখান, লাল। হ্যাঁ এটা দেখান, হ্যাঁ খুলেন। এগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আমাদের মেন ব্রাঞ্চে আসতে হবে। আর আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌস প্লাজা লিফটে 5-এ। এটা হচ্ছে আমাদের সবার প্রিয় Pathan Bazar. এখানে আসলে আপনারা লাইভ দেখে লাইভ নিতে পারবেন। তো এই লেহেঙ্গাটা মানে এত সুন্দর, এটা ঘেরটা দেখেন বিশাল বড় একটা ঘের, মানে 110 ইঞ্চি প্লাস হচ্ছে এটা ঘেরটা কিন্তু থাকবে। আর এগুলো যা দেখতেছেন সবই কিন্তু স্টোনের, সবই কিন্তু স্টোন। এর প্রাইস থাকবে 22,500 টাকা। 22,500 টাকা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। আমরা তো ব্রাইডাল কালেকশন কিন্তু অনেক, আমরা জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য জাস্ট দেখাই দিচ্ছি যে এরকম কালেকশন কিনলে কিন্তু আমাদের কাছে আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন আপনার পছন্দের কালেকশনটা। এবং এটা টপসটা কিন্তু একটু সিম্পল চলে আসবে, কারণ যেহেতু এটা লেহেঙ্গাটা অনেক হেভি, এই জন্য উপর টপসটা কিন্তু এটা সিম্পল করা হয়েছে। 22,500 টাকা হচ্ছে এটার প্রাইস দিচ্ছি, 22,500। ওটা দেখান, ওই যে নিচে পিছনেরটা, এই যে রানী গোলাপি একটা শাড়ি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনার অবশ্যই, এটা কিন্তু 5 পার্টের দেখেন, ডাবল লেয়ারের কিন্তু এখানে can can use করা হয়েছে, যে দেখেন ডাবল লেয়ারের can can, এটা একটা বড় can can, এই একটা can can, এবং এই যে এইখানে কিন্তু ফিউজিং করা can can দেওয়া আছে। আর এটার প্রাইস থাকতেছে অনলি মাত্র 16,500 টাকা। 16,500 টাকা এই চমৎকার লেহেঙ্গাটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। দেখেন ওয়াও, এটা কালারটা ক্যামেরা থেকে সামনে আরো অনেক সুন্দর। 16,500 টাকা। হ্যাঁ, ওড়না টপস একটু দেখেন, এই যে ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, মানে উপরে একটা কিন্তু আলাদা একটা ঝাপের কাজ করা হয়েছে। দেখেন এই যে এখানে কিন্তু ঝাপের কাজ করা আছে, খুব সুন্দর। আর প্যানেলটাও কিন্তু অনেক জোস। ওড়নাটাই মিনিমাম 4-5 হাজার টাকা প্রাইস আছে। এবং টপসটা কিন্তু অনেক গর্জিয়াস করা হয়েছে, এটা সামনে এবং পিছনে কিন্তু গর্জিয়াস একটা আপনার কাজ পেয়ে যাবেন। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 16,500। তো যারা হচ্ছে বিয়ের কেনাকাটা করবেন অথবা ব্রাইডাল কেনাকাটা করবেন, আমি বলবো অবশ্যই আপনারা আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন। এখানে এসে দেখে লাইভ দেখে লাইভ নেবেন। আর সবচেয়ে বড় বিষয় 10টা দেখে একটা নিতে পারবেন। এছাড়া আরও প্রচুর দেখেন এখানে কিন্তু আমাদের প্রচুর ব্রাইডিস কিন্তু লেহেঙ্গা, এই যে এখান থেকে শুরু করে আমাদের প্রচুর কিন্তু এই যে লেহেঙ্গা অনেক ইউজ। তো কেউ দেরি করবেন না, সবাই ভালো থাকবেন। আমরা এখানকার মধ্যে এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। এটা দিয়ে, এটা দিয়ে।